তো দেখো আজকে আমাদের রানাঘাট ব্রাঞ্চে আজকে আমাদের মক টেস্ট হবে। তো আজকে যে মক টেস্টের প্রশ্নপত্র চলে এসেছে এবং আজকের পরীক্ষাতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা তো পুরস্কার আমি নিজের পকেট থেকে দেবো, সেটা নগদ ক্যাশও দিতে পারি, প্লাস আমি তবে পিটান দেবো না, পুরস্কারই দেবো। আর একটা কাট অফ আমি এখানে বলে দেবো যে এর কাট অফের নিচে যারা থাকবি তারা কিন্তু নিজের প্রিপারেশন লেভেলটা আরও বাড়াতে হবে। কি বললাম বোঝা গেল প্রত্যেকজনের? আজকে যারা যা পারবি তিরিশ পঁয়ত্রিশ একদম ঘাড় ঘোরাতে দেবো না, পরিষ্কার করে বলছি। একদম যেমনভাবে আমাদের বেঙ্গল পুলিশের মানে যেরকমভাবে পরীক্ষা হলে যেরকম মানে পরীক্ষা হয় সেইভাবে পরীক্ষাটা দিবি, ঠিক আছে? কি বললাম? আর সবার ওএমআর সিট আছে তো? আমি বোর্ডে একটা নাম্বার লিখে দেবো, সেই নাম্বারটা ওএমআর সিটে গোল করবি প্রত্যেকজন, ঠিক আছে? আমি যেটা দেবো বুকলেট নাম্বার, বুকলেট নাম্বার সবকিছু সেইভাবে করবি, বোঝা গেল? এখানে প্রশ্ন মান একশোটা আছে, তো সেইভাবে তোদের দিকে পরীক্ষাটা কিন্তু দিতে হবে। এবার দেখাও ব্যাচের অবস্থাটা কি। আচ্ছা, প্রথম প্রশ্ন লাস্টের দিক থেকে দেবো না প্রথম দিক থেকে দেবো, না মেয়েরা অগ্রাধিকার পাবে কোনটা? লাস্টের দিক থেকে দেবো? এক কোণ থেকে সবাই তো মোটামুটি আমরা রাউন্ড আপই বসে আছি, তাই তো? মানে সিরিজই বসে আছি। তাহলে তুই আমার সাথে শুধু হেল্প কর। এইটুকু তোদের বলছি, তোদের চাকরি করানোর জন্য কালকে যেরকম বাবা মার কসম খেয়ে আমি কথা দিয়েছি, সেরকম তোরাও আজকে থেকে সেই লেভেলে কিন্তু পড়াশোনা শুরু করে দে। একবার এইদিকে ডেমোটা দেখাচ্ছি, এই যে এটা আমাদের প্রশ্নপত্র, ঠিক আছে? তো এইভাবেই প্রশ্ন ওদের দিকে। আবার ওএমআর সিট, ওএমআর সিটটা দেখা একবার, একটা ওএমআর সিট দেখা, এটা ওএমআর সিট। এবং যারা আজকে দেখছো তোমাদেরকেও বলবো বাড়িতে এইভাবেই পরীক্ষা দাও, যত পরীক্ষা দেবে তত বেটার রেজাল্ট হবে, বাস্তব কথা। তো নে ওএমআর সিট তুই লাস্টে নিস। রেডি? পরীক্ষার জন্য রেডি? কটা বাজলো টাইম? দেখবি না প্রথমে, কেউ দেখবি না প্রথমে। দে দে গন, তো খালি গন, বুঝিস তো? দে, দশ। কেউ দেখবি না কিন্তু এই মুহূর্তে, আমি দেখতে বারণ করছি। ওই না খাতাতে বানা, প্রথম দিনই পরীক্ষাটা দে না, দেখ না কেমন হয়, ভালো হবে বল, অনেক ভালো হবে। আর আমার সামনে পরীক্ষা দেওয়ার একটা মজাই আলাদা, বাস্তব, কেউ মানতে না মানতে, তাই নাকি?
কারো কাছে ডবল চলে গেলে, কারো কাছে ডবল চলে গেলে একটু দিয়ে দিস, হ্যাঁ, নাহলে শর্ট করে যেতে পারে। আগে থেকে বন্ধু বলতো নাকি ওটা? তুলে নে, তুলে নে, তুলে নে, তুলছিস তো সবার কাছে? না না এক্সট্রা না, যাকে দিই নাই, যাকে দেবো তার কাছ থেকে তোল। হ্যাঁ, ওর কাছ থেকে এক্সট্রা চলে গেছে, তাই তো? একটু এক্সট্রা গেলে কাউকে দিয়ে দিস. হ্যাঁ, এরা এই যাকে যাকে দিচ্ছি আমি অনেক ভালো হচ্ছে না বল? আজকে পরীক্ষাটা হোক, পরীক্ষা দিলে একটু পড়ানো যখন দিলি না নিজের লেভেলটা বুঝতে পারবি। আর আমাদের প্রায় পায় হোক, এক পরীক্ষা কত হচ্ছে, ঠিক আছে, আশীর্বাদ করো। মাথায় মনে থাকবে তো? যারা যারা ওকে দিস না, আমাদের পরীক্ষার রেজাল্ট ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কার দেওয়ার কথা ছিল, তো আজকে তারাও লড়েছে। আর খুব টাফ প্রশ্ন করেছিলাম, কারণ আমি মনে করি যে সহজ প্রশ্ন করলে এদের ডানা গজাবে। তো কম বেশি নাম্বার পেয়েছে, তো প্রত্যেকজনই যারা কম পেয়েছে তাদের জন্য আমি বলি যে তোমার হেরে যাওয়ার পরেই জিতের লক্ষণ, ওদের দিকে আমি তৈরি করে নেবো। আর বাকিরা যারা আজকে ভালো রেজাল্ট করেছে তাদের মধ্যে টপ তিনজনকে পাওয়া গিয়েছে। যারা এক নম্বর হচ্ছে র্যাঙ্ক ওয়ান হচ্ছে সুদীপ ঘোষ ধুবুলিয়া। সুদীপ ওটো, হ্যাঁ সুদীপের জন্য হাততালি একটা। এবার থেকে আমার দেওয়া পেনে লিখবা, ঠিক আছে? তাহলে এই পুরস্কারটা কিন্তু সুদীপ সেই দিনের জন্য তোলা থাকবে তো? তাহলে আর একদিনও হবে, কবে বলতো সেটা তোর মুখ থেকে শুনতে চাই। যেদিন একদম একদম না, এটা আমার তোর একদম আশীর্বাদ করি বাবা, যেদিন সফলতা হবে সেদিন আবার একদিন মাথার টুপিটা পর, সেদিন আমাকে পড়াবি, ঠিক আছে? যাও। আমাদের সেকেন্ড অভিজিৎ সরকার, ওই দেখো লাস্ট বেঞ্চে চলে এসো, ছেলে লাস্টে বসতে পারে, সাবধানে সাবধানে। অভিজিৎ, তাহলে দ্বিতীয়বার এরকম হাততালি কবে পাবো?
বলেই তো দিয়েছি আগেই।
র্যাঙ্ক, তাই তো?
নাও, এটা আমার তরফ থেকে। এবার দিকে হাসি দিয়ে, তো এটা হচ্ছে সেকেন্ড পুরস্কার। তো যাই হোক, অনেক আশীর্বাদ করি, আশীর্বাদ প্রত্যেকজনকেই করি, কিন্তু আমার ব্যক্তিগত মানে মতামত যে তোমাদের প্রত্যেকজনকে আমি তৈরি করে নেবো। কি হয়েছে, আজকে ওরা ফার্স্ট হয়েছে, কালকে তোমরা হবে, ঠিক আছে? তো এটুকু বলে রাখলাম যে সেই দিন আবার, যেদিন আবার সিলেকশন পাওয়ার পরে সেদিন এরকম ভাবে পুরস্কার দেবো। সেদিন এত ছোট পুরস্কার হবে না, সেদিন আরো পুরস্কার বড় হবে। আর তা সেদিন তুই দিবি পুরস্কার আমাকে। হাতে হবে জন্য একটা র্যাঙ্ক থ্রি চলে এসো। আর আমাদের র্যাঙ্ক থ্রি কিরণ মন্ডল, পায়রাডাঙ্গা। আগের দিন কিরণ শপথ নেওয়ার সময় বলেই দিয়েছে যে স্যার কেউ এবছর আটকাতে পারবে না। তো দেখো প্রথম নাম্বার পেয়েছে একষট্টি পয়েন্ট সেভেন ফাইভ, সেকেন্ড নাম্বারটা আমার লেখা হয়নি, একটু দেখ কত পেয়েছে, একই নাম্বার পেয়েছে ওরা fifty five point seven five, আর তিন নম্বর হচ্ছে fifty five point seven five. সত্যি কথা বলতে আমার সামনে fifty five point seven five পাওয়া মানে বিরাট ব্যাপার। আমি কোশ্চেন লেভেল খুব টাফ করি। তো এই হচ্ছে আমার তরফ থেকে ছোট একটা গিফট, ঠিক আছে? আর আশীর্বাদ করি যেন তোমার এই সফলতাটা আস্তে আস্তে এবছর জন্য দায়িত্ব তোমার নিতে পারবে, ঠিক আছে? পাক্কা এখানে কথা দিচ্ছিস কিন্তু এবছরও সিলেকশন করবেই, কেউ আটকাতে পারবে না। একটা জিনিস যেরকম লক্ষ্য, লক্ষ্য যদি স্থির থাকে তো এরকমই হতে হবে। যাও, অল the best. আর বাকিদেরকে একটা উদ্দেশ্যে একটা কথা বলি, আজকে অনেকজনের মন খারাপ, স্বাভাবিক হওয়াটা। মিডিল তরফে বেশ কিছু জনের মুখ দেখছে একটু খারাপ লাগছে, খারাপ লাগার কিছু নাই। আজকে ওরা হয়েছে, কালকে তোরা হবি, বোঝা গেল? পড়াশোনা যারা আজকে চল্লিশের ওপর মার্কস পেয়েছিস সবার খুব ভালো রেজাল্ট, শুধু এইভাবে ধরে রাখ, কারণ আমার কাছ থেকে চল্লিশের ওপর মার্কস পাওয়া মানে পরীক্ষা হলে সিক্সটি প্লাস ক্রস করে যাবি, এটা বাস্তব কথা, ঠিক আছে? তো প্রত্যেকজনকে বলছি একটু ধরে পড়, আর যেমন বললাম স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিতে পড়। আমি বলছি যে তোদের ঘরের দিকে কেউ বাকি থাকবে না, বোঝা গেল? তো যাই হোক, যা আজকে খেয়ে নে, যা খাওয়া দাওয়া করে নে, দিয়ে তারপরে।